ভালো হয়েছে, ভালো বলছেন, ভালো ভালো বলছেন, চমৎকার।
Thank
দেখবেন দেখবেন, আমি বলে দিই।
আপনার
এই দেখেন, আমার মার নামে এটা করেছিলাম, তারা space news B D space B D T N B, এই যে ঠিক এইভাবে দিয়ে দেখবেন। আমি আমি এখনই ওটা ঢুকে পড়েন, ঢুকে পড়েন, আমি বাসায় গিয়ে এটা ই দেবো আর কি।
এখনই দিচ্ছি।
কিন্তু আপনি ঢুকে পড়েন, আমার ইচ্ছে ঢুকে পড়েন, ঢুকে পড়েন, দেখতে থাকেন।
আমার একটা দিন।
হ্যাঁ, খালি এটা না, এই দেখেন এখানে চারটে ইউটিউব চ্যানেল আছে যে যে নামে, দেখেছেন? এই সবগুলোই দেখবেন। এটা এস এস জে আর, এটা তেরানা, এটা কে জে আর, দশটার সমন্বয় আমি চালাই আর কি।
এই চারটে, চারটে
চারটে দেখলে আর বাকিগুলো পেয়ে যাবেন একসাথে।
এই উপরে চারটে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এখানে, এই যে এইটে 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 দিয়ে সার্চ দেবেন, দেখবেন এই যে আমার ছবি সহকারে এটা ভেসে উঠবে। চেহারা দেখলেই বুঝতে পারবেন যে এটা তো সেই ভাই।
জি আঙ্কেল।
না ঢোকেননি বোধহয়, ঢোকে ঢুকছেন কিনা
হ্যাঁ, আমি সাবস্ক্রাইব করে ফেললাম।
আপনি? আমারটা পেয়েছেন? আচ্ছা, আর একটা ঢোকেন। ও তাহলে পেয়ে গেছেন ঘাট করে আপনার।
এই যে সাবস্ক্রাইব।
ও thank you. আচ্ছা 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 আচ্ছা, এবারে ঢোকেন আছে S S J R T V, S S J R T V.
আমাকে একটা কার্টুন, আমাকে একটা কার্টুন তো বস,
মানে এই জায়গায় এসে ছাত্রদের যদি কোনো সাক্ষাৎ না নিই তো হয় না, বুঝলেন? এই জন্য কিছু।
এটা আঙ্কেল,
হ্যাঁ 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 দেন, সাবস্ক্রাইবটা দিয়ে দেন। এবারে ধরেন তেরানা ঢোকেন, Tirana, T E R A, T E R A, Tirana space দিয়ে টিভি,
আমাকে একটা কার্টুন তো।
আঙ্কেল এটা
তিরানা দেখি দেন, দিয়ে দেন, আসছে কিনা দেখে।
এটা
হ্যাঁ জি জি জি,
দিয়েছি।
আর দরকার নেই, আটটা দশটা, দশটা মোট দশটা। আমার আমাদের সমন্বয় আমি যেটা করি, ওর পরিচালক হিসেবে আমি কাজ করি আর কি, কিন্তু আমাদের ভিতরে সব আর কি।
আপনারা ইউটিউবার নাকি?
হ্যাঁ ইউটিউব দেখেন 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 ভাই, গেলাম।
ইউটিউবার
ওকে, আচ্ছা এই দেবে না লাস্ট বক্তব্য তো লাস্ট।
দেখি একটা ইউটিউবার কার্ড।
আসছি দাদা।
আমাদের কওমি থেকে একটা ইন্টারভিউ নেওয়া যাবে?
হ্যাঁ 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 শিওর শিওর।
কওমি মাদ্রাসা থেকে।
আরে ওটা আগে আগে নিতে হবে। বলেন কি আপনি যদি আচ্ছা মতো বলতে পারেন তাহলে বলবেন, তা নাহলে বলবেন না।
আসসালামু আলাইকুম,
সমন্বয়ক নাই, আসেনি।
হ্যাঁ আচ্ছা মতো, আচ্ছা মতো যে একেবারে এই সরকারের কি করা উচিত এবং কি কি ঘটেছে সেই সব কাজগুলো আগে করতে
প্লিজ একটা কার্ড। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
হুম, দেন ওনারা দেন।
দিক নির্দেশনা যে।
জি, আপনি প্রশ্ন রাখলে আমরা সেটা সুন্দর করে বলতে পারবো।
আচ্ছা thank you. এটা আমরা এটা দেখাবো, মানে
এটা কোথাকার? আপনারা এটা অনলাইনে কিসের?
আমার হচ্ছে কি ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেল। আসেন আর পাশে দাঁড়ান না কেন? বলবেন কে, বলবেন কে আপনি? আপনি বলবেন, পাশে পাশে ঘিরে দাঁড়ান, পাশে।
প্রবাসীরা বলতে পারবে না, প্রবাসীদের কথা নাই।
হ্যাঁ শিওর, আরে হ্যাঁ শিওর, এটা শেষ করার পর আপনার বল, আপনি বলবেন, সমস্যা নেই।
এ ভাই বলবো।